হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন 12টা বেজে গেছে, আজকে কোনো কাজ বাজ নেই, ঘরে শুধু বসে আছি। মানে সকাল থেকেই কাজকর্ম নেই, শুধু স্নান করে পুজোটা দিয়েছি। তো মামকে স্কুলে রেখে আসলাম। মানে আজকে সকালবেলা যখন মামের জন্য ভাত বসিয়েছিলাম তখনই গ্যাসটা শেষ হয়ে গেছিলো। তো মামের ভাতটাও কিন্তু ফোটেনি, যেহেতু আজকে ভাত খেয়েও যায়নি মাম স্কুলে। মামের আজকে এক্সাম আছে, তোমরা তো সবাই জানো। তো মামকে বিস্কিট খাইয়ে পাঠিয়ে দিলাম আজকে স্কুলে, কিছু করার নেই যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে। তো মামের পাপা এখন গ্যাস আনতে গেল গ্যাস অফিসে, আর আমি এখন বসে আছি রান্নাবান্না করার জন্য। 12টা বেজে গেছে, এখনও কিছু হয়নি, সকালে খাবার দাবারও হয়নি। তো চলো সঙ্গে থাকো। এখন আমি সবজিপাতি কেটে নিচ্ছি, মামের বাবা গ্যাস আনার পরে আজকে রান্নাবান্না হবে। এরকম দুর্ভাগ্য যে মাম আজকে মানে ভাতও খেয়ে যেতে পারেনি স্কুলে। তো যাই হোক, চলো পুরো ব্লগটার সঙ্গে থাকো। আজকে কি করছি না করছি সবটাই ব্লগে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটার সঙ্গে থাকতে হবে তোমাদের। আর যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। তো চলো এখন বসে আছি, গ্যাস আসুক, আসার পরে রান্নাবান্না করব, তো সঙ্গে থাকো।
তো প্রায় 15 মিনিট ওয়েট করার পর মামা বাবা চলে এসেছে গ্যাস নিয়ে। তো এদিকে প্রথমে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে দেখো মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, মাছের মাথা নিয়ে এসেছে কতগুলি, আর এনেছে চিংড়ি মাছ, বাজার করে একবারে চলে এসেছে বাড়ি। তো চিংড়ি মাছটা মামি বাবা কাটতে বসলো, আমাকে বললো তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, আমিও হাতে হাতে সাহায্য করে দিচ্ছি। তো এদিকে দেখো আমি মিষ্টি কুমড়োটা চিংড়ি মাছ দিয়ে করেছি অল্প করে। তো যেহেতু মিষ্টি কুমড়োটা অল্প, তাই অল্প করেই করলাম। আর মিষ্টি কুমড়ো খেলে জানো তো শরীর প্রচণ্ড ব্যথা করে, কিন্তু তাও খেতে ইচ্ছে করলো, মামের পাপা নিয়ে এসেছে। তো এদিকে আমার এদিকে মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছটা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আলু, পটল এগুলি মামের পাপাই কেটেছে, আজকে মামের পাপাই পটল চিংড়িটা করবে। তো আমি হাতে হাতে একটু সাহায্য করে দিচ্ছিলাম, কারণ নুন কোথায় হলুদ কোথায় কোনো কিছু খুঁজে পায় না মামের পাপা। রান্নাটা করতে ভালোবাসে কিন্তু কোথায় কী আছে খুঁজে পায় না, তাই সঙ্গে থেকে সবটা করে দিতে হয়। আর মশলাটাও আমি অলরেডি করে রেখেছি। তো ওইদিকে চিংড়ি মাছগুলো ভাজতে দিল কড়াইতে, আর মাছগুলি ভাজতে ভাজতে কড়াইটার কি অবস্থা করেছে দেখো। যাই হোক, পরে এটা ঠিক করে নেব আমি। এদিকে দেখো চিংড়ি, তারপরে আলু সব ভাজা কমপ্লিট। তো এদিকে এখন ফোড়নে দিয়ে দেবে। আর পটল আর পেঁয়াজটাও দেখো সুন্দর করে কেটে রেখেছে, মানে নিজের হাতে সব কেটেছে, নিজের হাতেই আজকে রান্নাটা করবে। তো এদিকে সব কিছু ফোড়নে দিয়ে দিল। এদিকে পটলটা ভালো করে ভেজে যে মশলাগুলি সব একসঙ্গে দিয়ে দিল। এখানে আদা, জিরে, রসুন, পেঁয়াজ সব আমি বেটে রেখেছিলাম। তো সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিল এখন। তারপরে দেখো আলুগুলি ছেড়ে দিচ্ছে। মামের পাপার রান্নার সেটা কিন্তু একদমই আলাদা, ও মানে হচ্ছে গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্নাটা করে, যেহেতু রান্না হঠাৎ মঠাৎই করে তার জন্যই ও গুছিয়ে রান্নাটা করতে পারে। যাই হোক, এদিকে দেখো এখন পটলগুলি আর আলুটা সেদ্ধ হওয়ার অপেক্ষা, তারপরে মাছগুলি ছেড়ে দিল। এদিকে দেখো একটু দেখিয়ে দিচ্ছি, কালারটাও তো দারুণ এসেছে। আর এই যে পটলগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো চলো বন্ধুরা, রান্না থেকে একটু স্বস্তি পেলাম আজ। মামা পাপাই করে ফেলেছে পটল চিংড়ি আর মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি করা হয়েছে। আর গতকালকে অল্প চাটনি ছিল, সেটা রয়ে গেছে, আজকে আর বেশি কিছু করছি না। আর এখন কাটায় কাটায় 2টো বেজে গেছে, মামকে স্কুল থেকে আনার সময় হয়ে গেছে, তো আমি রেডি হয়ে গেলাম। তো চলো মামকে নিয়ে আসছি আজকে, সঙ্গে চলো।
তো এই সবে মামকে স্কুল থেকে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো মাম বায়না করছে আজকেও আইসক্রিম খাবে, লস্যি খাবে, মানে মামের পাপা থাকলে মামের বায়নার শেষ নেই। তো চলো এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর রাস্তাতে দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে গরম, এতটা পরিমাণে তাপমাত্রা বেড়েছে, রাস্তাঘাটে চলাই মুশকিল। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি মুদিখানার দোকানে, কিছু মুদিখানার জিনিস নিতে হবে ঘরের জন্য। তো চলো এখন দোকানে চলে যাচ্ছি, মাম তো আগে আগে চলে যাচ্ছে। তো মাম বলছিল প্রচণ্ড গরম লাগছে, ও বাড়ি গিয়ে নাকি স্নান করবে। তো এদিকে দেখো আটা নিয়ে নিলাম, মামের জন্য ম্যাগি নিয়েছি আর কিছু গালামাল খরচা নিলাম। তো এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো চলো, আর গরমে একদমই থাকা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে গরম। তো এখন তো প্রায় 2টো পেরিয়েই গেছে। তো ফাইনালি আমরা এই যে বাড়ির সামনে চলেই এসেছি। তো চলো, বাড়ি আসার পর মাম তো স্নান করতে চলে গেল। আর এদিকে দেখো আমি জিনিসগুলো সব বয়ামে ঢেলে রাখছি। তো আটাটা প্রথমে রেখে দিলাম, যেহেতু রাতে দুজনেই রুটি খাই তার জন্য আটাটা অনেকটাই বেশি পরিমাণে লাগে আমাদের। তো এদিকে আটা রেখে দিলাম। তো এদিকে আজকে ভোগ চাল নিয়ে এসেছি। তো মাছের মাথাটা যে এনেছিল মামের পাপা, তো সেটা দিয়ে বলছে মুড়ি ঘন্ট খাবে। তো ভোগ চাল ছিল না ঘরে, তার জন্য ভোগ চাল নিয়ে এলাম। তো এটা এখন ঢেলে রাখছি, আগামীকাল এটা করা হবে। তো এদের যে বাকি জিনিসগুলো এখানে রেখে দিলাম। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এক এক করে এই দেখো সবার জন্য ভাত বেড়ে নিলাম। তো মিষ্টি কুমড়ো সবজিটা প্রথমে দিয়ে দিচ্ছি। আর মাম কি খাবে কি খাবে না, মাম বলছে আমি এটা খাবো না ওটা খাবো। আর এদিকে শসা কেটে রেখেছিলাম, তো এটাও দিয়ে দিলাম। আর আমার জন্য এখন নিয়ে নিচ্ছি। তো মাম বলছে মামও খাবে এখন মিষ্টি কুমড়ো, এই দেখো মামকে দিয়ে দিলাম। তো এক পিস মাছ ভাজে দিয়েছি মামকে। আর বাকি মিষ্টি কুমড়ো সবজিটা দিয়েই মাম আজকে মনে হয়েছে খাবে। আর পটল চিংড়িটা বলছে এখন আর খাবে না। যাই হোক চলো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, তোমরাও সঙ্গে থাকো, খাওয়া দাওয়ার পর কথা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যেবেলা আমি আর মামি একটু বেরোচ্ছি, মার্কেটে যাব। তো আমাদের সঙ্গে রুহি ওরাও যাবে, মানে মামির বান্ধবী। তো কিছু ড্রেস কেনার আছে, তার জন্যই বেরোচ্ছি। তো মামি বাবাকে ঘরে রেখেই বেরোচ্ছি আমরা আজকে, যেহেতু মানে রুহির মাও যাবে, তো দুজন মিলে গেলেই ভালো হয়। এখানে ছেলে মানুষ গেলে ওরা দাঁড়িয়ে থাকতে একদম পছন্দ করে না, তার জন্যই দুজনে মিলে যাচ্ছে। এই দেখো মাম কিন্তু টিউশন থেকে এসে রেডি হয়ে নিল। তো চলো এখন চলে যাচ্ছি রুহিদের বাড়ির সামনে, সঙ্গে থাকো।
তো এদিকে রুহিও চলে এসেছে। তো যেহেতু মামি পাপা আজকে আসেনি, টোটো করেই আমাদের যেতে হবে। তো দুজনের জন্য ড্রেস কিনবো, তার জন্য মাপের জন্য দুজনকেই নিয়ে যাওয়া হচ্ছে। আর রাস্তায় কিন্তু প্রচণ্ড দুষ্টামি করছিল দুজনে। আর সন্ধেবেলা ওয়েদারটাও খুব ভালো ছিল, এতটাও গরম লাগছিল না। তো এই দেখো যেই মানে কাপড়টা দিয়ে ফ্রক বানাবো, এই যে এই কাপড়টা হোয়াইট কালার, এটা দিয়েই মামের জন্য ডান্সের ফ্রক বানাতে হবে। তো এই যে এখন নিয়ে নিলাম কাপড়টা, 3.5 মিটার কাপড় লাগবে বললো। তো এখানে 3.5 মিটার করে দুজনে নিয়েছি। তারপরে চলে এলাম আমরা একটু স্টাইল বাজারে। তো স্টাইল বাজারে জিনিসপত্র দেখছিলাম মামেদের ড্রেসগুলি পাওয়া যায় কি না। তো আমরা অনেক খুঁজে দেখলাম যে ব্ল্যাক কালার প্যান্ট আর রয়্যাল ব্লু কালার টপ আমরা কোথাও খুঁজে পাইনি। তো শেষে আমরা দুজনে দুটো, আমি একটা ঝুড়ি নিয়েছি আর এদিকে কবিতা নিয়েছে ওয়াটার বোতল। তো এগুলি নিয়ে আমরা স্টাইল বাজার থেকে এখন বেরিয়ে পড়লাম। তো মামি দিকে বায়না করছে ওর খেলনা লাগে, কিন্তু এখন তো খেলনা কিনে দেওয়া সম্ভব নয়। তো আমরা চলে এসেছি আবরণীতে। আবরণীতে যে কোনো ড্রেসই পাওয়া যায় আলিপুরদুয়ারে, তোমরা সবাই জানো আবরণীতে যে কোনো কালারের ড্রেস অ্যাভেলেবেল থাকে। এই দেখো মামির টি শার্টটা দেখাচ্ছিল, যেহেতু ডান্সের জন্য এক কালার টি শার্টই লাগবে, তো এটা মামের জন্য হয়ে গেছে, মামের সাইজেরই একদম। তো এটা আমাকে ভাঁজ করে দিয়ে দিচ্ছে। আর এদিকে রুহির জন্যও লাগবে যেহেতু, তো রুহির ড্রেসের মাপটাও নিচ্ছিল। তো রুহির জন্য এই যে এই কালারটা, মানে এই ড্রেসটা চুজ করেছে। তো দুজনের সাইজ আলাদা, রুহি যেহেতু মামের থেকে অনেকটা হাইটে একটু বড়, তার জন্য ওর একটু বড় সাইজের লাগছিল।
চলো এদিকে দাও মাম্মা।
তো এদিকে ফাইনালি আমরা এই যে ড্রেসটা নিয়ে নিলাম, আর এখন আমরা বেরিয়ে পড়ছি বাড়ির দিকে।
এই যে টি শার্ট কিনা কমপ্লিট আমাদের।
তো ব্ল্যাক কালার প্যান্টটা এখানে পাইনি, মানে পেয়েছিলাম কিন্তু পছন্দ হয়নি।
প্যান্ট এখনো খুঁজে পাইনি, ব্ল্যাক কালার প্যান্ট পছন্দ হচ্ছে না, এটা এখন অন্য দোকান খুঁজতে হবে, নয় অনলাইন অর্ডার করতে হবে।
তাই আমরা ভাবছিলাম যে অনলাইন থেকে অর্ডার করে নেব, না হলে অন্য দোকানে যদি পেয়ে যাই তাহলে কিনে নেবো আর কি।
মানে এখানে যে ব্ল্যাক কালার প্যান্টটা আছে এটা একদমই পছন্দ হচ্ছে না আমাদের। টি শার্টটা কেনা হয়ে গেল, তো চলো এখন কোথায় যাওয়া যায়।
তো চলো এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, সঙ্গে থাকো।
তো চলো বন্ধুরা, ফাইনালি কেনাকাটা কমপ্লিট, বাড়ি চলে এসেছি। আর আসার পথে কিছু খাওয়া দাওয়া করে নি, মাথাটা প্রচণ্ড ধরেছিল, পেছন সাইডটা প্রচণ্ড ব্যথা করছিল। তো আসার পথে ওষুধ এনেছিলাম, সেটা খেয়ে কিছুক্ষণ রেস্ট করার পর এখন এই যে রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, রুটি করেছিলাম। তো খেয়ে দিয়ে এখন শুয়ে পড়বো। আর এখন বাজতে চলো 12টা 15 বাজে, 12টা 15 বাজে। এই সবে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো মামরা বিছানায় উঠে গেছে, বিছানা গোছানো কমপ্লিট। চলো নেক্সট ব্লগ নিয়ে আবারও দেখা হচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।